এটাও তিন থেকে আট বছর বাচ্চার, এক থেকে চার বছর বাচ্চার, এটা তিন থেকে আট বছর বাচ্চার। তারপর এই যে একটা, এটাও সাত থেকে চোদ্দ বছর বাচ্চার, যেটা জর্জেট, অরিজিনাল জর্জেট, কোনো পলেস্টার না। তারপরে যেটা লিলেন, ওটা original China linen.
Original China linen হবে।
হ্যাঁ, আমরা লিলেন ব্যবহার করে দেখুন ভিতরে খুবই সফট, পরে খুবই আরাম পাবে। এখানে স্টাইলিশ একটা হাতা দেওয়া আছে, যেটা বাচ্চারা পরলে অস্থির লাগবে।
স্লিপিং দেখেন খুবই সুন্দর
বলেন কোন কালার ফালাইবেন, ফালানোর মতো কোনো সুযোগ নাই।
ভাই, একটাও এটা দেখেন খুবই সুন্দর।
এই হলো হাতাটা। হ্যাঁ, তারপরে এটার মধ্যে কিন্তু অলরেডি চার পাঁচটা কালার আছে।
এ হলো হাতার চার পাঁচটা কালার।
হ্যাঁ, চার পাঁচটা কালার। আর একটা কালার দেখাই, এই যে রেড কালারের মধ্যে চলে আসছে অলরেডি।
এই যে একটা ব্ল্যাক, খুবই সুন্দর দেখেন। আচ্ছা
এটার মধ্যে এই যে আর একটা কালার আছে, এই দেখুন কালার, প্রত্যেকটা এক একটা থেকে এক একটা কালার সুন্দর। এটা তিন থেকে আট বছর বাচ্চার।
আচ্ছা,
এটা কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে, জরি এমব্রয়ডারি আছে, ডলার ওয়ার্কের কাজ আছে, লেস আছে, ব্লক প্রিন্ট আছে। আর ব্লক প্রিন্টটা দেখুন, এই যে এটা স্কার্ট, স্কার্টটা আপনার কয়টা লেয়ার, তিনটা লেয়ার আছে বাচ্চার।
তিন থেকে আট বছর বাচ্চাদের থ্রি পিস কিন্তু।
হ্যাঁ জি, এই যে লেয়ার আছে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স ওড়না আছে।
হ্যাঁ,
এটার সাথেও একটা স্কার্ট পাবেন, দেখাচ্ছি। এই হলো স্কার্টটা, লেয়ার ব্যবহার করা হয়েছে।
এ হচ্ছে স্কার্ট,
এটার সাথেও এই যে স্কার্টটা, স্কার্টে কিন্তু আপনার block print plus dollar work করা আছে, দেখার মতো ডিজাইন। এটা এটার মধ্যে হাতা আছে, থ্রি কোয়ার্টার হাতা।
ব্লক প্রিন্ট,
এই হলো জিনিস, দেখুন এটা বাস্তবে যে দেখবে সে বলবে যে ক্যামেরা থেকে এটা বেশি ভালো লাগতেছে, ঠিক আছে।
ও খুবই সুন্দর দেখেন, বেশি সুন্দর আসলে।
তো নূর ভাই, এই হলো আমাদের ফ্যাক্টরি, ঠিক আছে।
এ হলো ফ্যাক্টরি নাকি?
এখানেই কিন্তু, হ্যাঁ এখানেই সুইং হয়,
এখানেই সজীব ফ্যাশনের প্রোডাক্টগুলো তৈরি হয়, প্রস্তুত হয়।
হ্যাঁ এখানে তৈরি হয়।
আচ্ছা
এখানে কিন্তু অলরেডি একটা ডিজাইন কিউসি চলতেছে, ঠিক আছে, মাত্র সুইং থেকে নামছে।
আচ্ছা, এটা হচ্ছে কিউসি টেবিল না?
হ্যাঁ এই দেখুন, মাত্র সুইং থেকে নামছে, এই দেখুন সব সুইং থেকে।
মাত্র সুইং থেকে নামছে, এটা নতুন আইটেম। আচ্ছা, এ হচ্ছে ভাইদের কারখানা। এখানে মূলত আসলে যত ধরনের আইটেমগুলো আছে সজীব ফ্যাশনের এখানেই প্রস্তুত হয়, অর্থাৎ সরাসরি আপনারা কারখানার সাথে ব্যবসাটা শুরু করতে পারবেন।
সকল ব্যবসায়ী স্যার এবং ম্যাডাম সবাইকেই বলতেছি যে যারা কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান একবার আসেন, একবার আসেন, আপনি সচক্ষে আপনি আমাদের প্রোডাক্টগুলো দেখেন যে আমরা আসলে কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছি।
চমৎকার একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সরাসরি আমরা চলে আসলাম সজীব ফ্যাশনের কারখানায়। তো এখানে মূলত বাচ্চাদের পোশাক তারা নিজেরা প্রস্তুত করে এবং সারা বাংলাদেশে হোলসেল করে থাকে। তো যারা মূলত কারখানার সাথে বিজনেস করতে চান, সরাসরি চার হাত পাঁচ হাত না ঘুরে এক হাত থেকে যারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে চান, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আর আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে রয়েছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেকদিন পরে আপনাদের মাশাআল্লাহ শোরুমে চলে আসলাম এবং কারখানায় চলে আসলাম।
জি
তো মূলত আপনাদের এটা একটা ডিসপ্লে সেন্টার, আমরা যে দেখতে পাচ্ছি এটা একটা ডিসপ্লে সেন্টার।
জি
আপনাদের মূলত কারখানা রয়েছে না?
জি আমাদের নিজস্ব কারখানা, সুইং থেকে শুরু করে সবই নিজস্ব।
সম্পূর্ণ নিজস্ব, নিজেরাই প্রস্তুতকারক।
জি, আমরা নিজেরাই প্রস্তুতকারক। জি
ভাইয়া, অনেকেই ব্যবসা শুরু করতে চায়, কিন্তু ব্যবসা শুরু করতে গিয়ে বিভিন্ন জায়গায় তারা কিন্তু প্রতারণার শিকার হচ্ছে এবং ভিডিওতে যা দেখছে বাস্তবে কিন্তু তা গিয়ে পাচ্ছে না।
হুম
তো আমি কিন্তু আপনাদের এখানে দেখলাম যে প্রত্যেকটা প্রোডাক্ট খুবই খুবই কোয়ালিটিফুল এবং ব্র্যান্ড শপে যে প্রোডাক্টগুলো বিক্রি হয় সেই প্রোডাক্টগুলোই কিন্তু আপনাদের এখানে আমি দেখতে পাচ্ছি।
জি,
তো ভাই, তাদের উদ্দেশ্যে একটু যদি বলতেন আসলে আপনি,
আসলে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ফুল, এটা বাস্তব, ঠিক আছে। অনেকে তো অনেক ব্যবসায়ী স্যার ম্যাডাম যারা আছেন ওনারা কিছু লোভনীয় ভিডিও দেখেন, দেখে ওখানে যান, গিয়ে দেখেন যে তাদের সময় এবং পরিশ্রম দুইটাই বৃথা। প্রোডাক্টের সাথে তাদের মনের সাথে মিল নাই যে কি প্রোডাক্ট নিলাম, একটা মনের মধ্যে একটা অন্যরকম ভাব থাকে যে না প্রোডাক্টটা ওরকম হলো না, বা যেরকম
বা ভিডিওতে যেভাবে দেখছে সেভাবে কিন্তু পাচ্ছে না।
না সেরকম পাচ্ছে না, প্রোডাক্ট নিয়ে ওরকম আশাবাদী না উনি, ঠিক আছে।
জি,
তবে আমি এতটুকুই বলবো যে আমাদের সজীব ফ্যাশনের প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল। যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চান অথবা রানিং ব্যবসা করতেছেন, ঠিক আছে, ওনাদেরকে একটাই উদ্দেশ্য করে বলি যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আছে, গুণগত মান ভালো। আশা করি আমাদের এখানে আসলে তাদের কষ্ট এবং পরিশ্রম কোনোটা বৃথা যাবে না।
দুটোই সার্থক হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দুটাই সার্থক হবে, এটা আমি নিশ্চিত বলে দিতে পারি। আর আমিও নিজে খুশি যে আমি একটা ভালো প্রোডাক্ট বা কোয়ালিটি ফুল বা গুণগত মান আছে এরকম কিছু প্রোডাক্ট প্রোডাক্টের প্রচার যে করতেছি, এটা আমার কাছেই খুব ভালো লাগতেছে। আর আমাদের আইটেম কিন্তু baby frock, baby one piece, three piece, মোটামুটি এক থেকে চোদ্দো বছর বয়সের খুবই ইউনিক ডিজাইন, যেটা আমি ভিডিও ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আসলেই কীরকম। আর আমাদের এখানে আসলে এতটুকুই বলি যে ভিডিওতে যা দেখছেন এখানে আসলে অবশ্যই মনে হবে যে ভিডিওর থেকেও প্রোডাক্টগুলো কোয়ালিটি আরও ভালো।
এবং ভিডিওতে যা দেখছি বাস্তবে আরো সুন্দর লাগতেছে নাকি?
জি,
ওকে, তো ভাইয়া মূলত আমরা আজকে আপনাদেরকে কারখানা ঘুরে দেখাবো এবং আপনাদের যে স্যাম্পলগুলো রয়েছে সেই স্যাম্পলগুলো দেখানোর চেষ্টা করব,
আমি ব্যবসায়ী স্যারদের উদ্দেশ্য করে কিছু স্যাম্পল দেখাই, কারণ স্যাম্পল না দেখলে তো ধারণা করতে পারবে না যে আমাদের ডিজাইন কীরকম।
বা আমরা কি তৈরি করছি।
হ্যাঁ, আমাদের ডিজাইন খুবই ইউনিক, কোনো ডিজাইনের সাথে মিলবে না, কোনো লোকাল প্রোডাক্ট না। আর আমরা এত সস্তাও দিতে পারবো না বস্তা ভইরা, যে মানে আমাদের কোয়ালিটি আছে ভাই, ঠিক আছে। আর কোয়ালিটি জিনিস
কোয়ালিটি আছে। এক কথায় কোয়ালিটি প্রোডাক্ট যারা নিতে চায়, কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চায়, এই প্রোডাক্টগুলোই কিন্তু আপনাদের এখানে পাওয়া যাবে।
Hundred percent.
জি ভাই, শুরুতে তাহলে আজকে দেখান।
আমি একটু শুরু করি, যেমন এটা হলো আপনার তিন থেকে আট বছরের একটা বেবি ফ্রক, ঠিক আছে, বা টপস বলতে পারেন, বেবি টপস। এই দেখুন, এটার হাতাটা কিন্তু খুবই ইউনিক একটা হাতা, পিকু করা আছে, ঠিক আছে, লেয়ার বাই লেয়ার পিকু করা আছে। আর কাটিংটা তো এমনিতেই সুন্দর। আর এটার ভিতরে কিন্তু ইনার ব্যবহার করেছি আমরা, অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে, ইনার ব্যবহার করেছি। আর এই দেখেন ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। ফ্রন্ট পার্টটা হলো জর্জেট, ভিতরটা লিলেন, ঠিক আছে। এই দেখুন ব্যাক পার্টটা, এটার মধ্যে দুই থেকে তিনটা কালার হবে।
চমৎকার ডিজাইন,
তারপরে এই যে একটা ডিজাইন, এটাও তিন থেকে আট বছর বাচ্চার। দেখুন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কাটিং অস্থির। এই দেখুন এটার মধ্যে এটা অনেক সুন্দর ভাই, ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে?
খুবই সুন্দর দেখেন,
এটার মধ্যেও কিন্তু লিলেনের আস্তর দেওয়া আছে ভাই, এই যে লিলেনের আস্তর দেওয়া আছে।
সম্পূর্ণ লিলেন ফ্যাব্রিক্সের আস্তর দেওয়া রয়েছে।
হ্যাঁ, এটা বাচ্চাদের জন্য খুবই মানে আরামদায়ক, কোনো বিরক্তিকর ভাব আসবে না এটার মধ্যে। এটার মধ্যেও চার পাঁচটা কালার আছে। এই যে আরেকটা কালার চলে আসে অলরেডি,
এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার,
দেখুন। তারপরে এই যে একটা, এটাও পাঁচ থেকে বারো বছরের এটা, ঠিক আছে? এটার ভিতরেও কিন্তু লিলেনের আস্তর দেওয়া আছে। একটা আছে এক থেকে চার বছর বাচ্চার, খুবই ইউনিক একটা ডিজাইন ভাই। চার বছর বাচ্চা দেখেন ঘের কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
অনেক অনেক বড় ঘের।
হ্যাঁ, তারপরে এখানে যে ফেব্রিক্সটা,
আর সম্পূর্ণ এগুলো হচ্ছে সফট লিলেনের মধ্যে না?
জি, আর এখানে যে ফেব্রিক্সটা ব্যবহার হয় সামু সিল্ক, অরিজিনাল সামু সিল্ক, মানে লোকাল কোনো পলেস্টার না।
আর এখানে সামু সিল্কের মধ্যে।
হ্যাঁ, তারপরে এই যে একটা ডিজাইন দেখুন, এটা তিন থেকে আট বছর বাচ্চার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কাটিংটাও দেখুন অস্থির একটা কাটিং ভাই।
তিন থেকে আট বছর। ওয়াও, খুবই সুন্দর।
হাতার মধ্যে
আসলে সজীব ফ্যাশনের পোশাকগুলো আমি মনে করি যে এগুলো যারা দেখবে অবশ্যই অবশ্যই পছন্দ করবে এবং প্রফেশনাল মানের পোশাক কিন্তু তারা তৈরি করে থাকে। দেখেন, আচ্ছা আচ্ছা, নিউ ডিজাইন করা হয়েছে।
বাটন আছে, একটা নিউ ডিজাইন মেক করা হয়েছে। হ্যাঁ, এটার মধ্যেও চার থেকে পাঁচটা কালার অলরেডি। এই যে দেখুন, আমাদের কিন্তু প্রতি সপ্তাহে প্রচুর ডিজাইন চলে আসে, মানে সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই ভাই। আর আমাদের এখানে আসলে আমি মনে করি যে অন্য কোনো ফ্যাক্টরিতে মানে দেখবেন যে আমাদের মতো কালেকশন কেউ দিতে পারবে না।
আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর।
এটার মধ্যে চার পাঁচটা কালার অলরেডি। এই যে একটা দেখুন ডিজাইন, এটার প্রথমে যেটা দেখাইছি ওইটারই কালার, দেখুন একেবারে ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা,
আর আমাদের ফেব্রিক্স যেটা জর্জেট, অরিজিনাল জর্জেট, কোনো পলেস্টার না। তারপরে যেটা লিলেন, ওটা original China linen.
Original China linen হবে,
হ্যাঁ, আমরা লিলেন ব্যবহার করে দেখুন ভিতরে খুবই সফট, পরে খুবই আরাম পাবে। হ্যাঁ, এখানে কিন্তু একটা নেকলেস ব্যবহার করেছে অর্নামেন্টস, দেখুন এই যে, হ্যাঁ এই যে হাতাটা, হাতাটাও ইউনিক আছে, খুবই চওড়া, মানে পরে আরাম পাবে।
খুবই সুন্দর।
তারপরে এই যে একটা ডিজাইন, এটা কি বলবো ভাই, এটার মধ্যে প্রচুর ফেব্রিক্স ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন কোয়ালিটি ধরে রাখতে হলে কত কিছু করা লাগে। হ্যাঁ, এখানে কিন্তু একটা লেয়ার লিলেন, একটা লেয়ার ডিজাইন।
কত কিছু করা লাগে, রাইট। একটা লেয়ার
এটা ক্যামেরা কেমন দেখা যায় জানি না, কিন্তু বাস্তবে যে দেখবে, হ্যাঁ পছন্দ না করে যাওয়ার কোনো উপায় নাই, ঠিক আছে।
পছন্দ হবেই হবে ইনশাল্লাহ। দেখেন পারবে না আসলে। আর বাচ্চাদের ড্রেস কিন্তু যতই দামি হোক না কেন বাবারা কিন্তু মায়েরা কিন্তু কিনেই।
এটার মধ্যেও
এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন শখের কত সুন্দর ডিজাইন দেখেন,
তিন থেকে আট বছর বাচ্চার। আসলে এখন কিন্তু সবাই ভাই সচেতন, ঠিক আছে?
সচেতন, রাইট।
ওই যে সস্তা প্রোডাক্ট নিবে এরকম মন মানসিকতা আমি মনে করি অনেকেরই নাই, কারণ সবাই চায় কোয়ালিটি, কোয়ালিটি চায়।
অনেকেরই নেই, নাই না কোয়ালিটি।
আর আমাদের কাছে আসলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কোয়ালিটি পাবেন।
গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের কাছে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন।
আর সজির সজীব ফ্যাশনের সাথে কিন্তু আপনারা ব্র্যান্ড শপ নিয়েও কাজ করতে পারবেন।
আমরা কোয়ালিটি নিয়ে
ভাইদের কিন্তু বিভিন্ন শাখা আছে মিরপুরে, না? আপনাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে তারা ব্র্যান্ড শপে বিক্রি করে নাকি?
জি
সারা বাংলাদেশে কিন্তু হোলসেল করে থাকে।
প্রচুর আমাদের প্রোডাক্টগুলো বড় বড় শোরুম, ব্র্যান্ড সবে যায়, ঠিক আছে, সবাই খুবই হ্যাপি।
দেখেন,
আমাদের অলরেডি চৌষট্টিটা জেলায় কিন্তু আমাদের প্রোডাক্ট যাচ্ছে। এই দেখুন ভাই, এটা কিন্তু রয়্যাল সিল্ক, রয়্যাল সিল্ক।
আচ্ছা এই যে দেখেন, খালি কাপড়টা দেখেন না ভাই,
আর এটা কীভাবে দেখাবো ভাই, ঘেরটা একটু দেখেন যে তিন থেকে আট বছর বাচ্চার বিশাল ঘের, এটা ছোট বাচ্চা পড়বে, কি পরিমাণ ঘের দেওয়া হয়েছে।
একটা বাচ্চার ড্রেস, অসাধারণ অসাধারণ,
হাতাটা দেখুন একেবারে ইউনিক, এখানে এলাস্টিক ব্যবহার করা হয়েছে, মানে এটা পরলে এটা সৌন্দর্য চলে আসবে অন্যরকম। আর আমরা কোয়ালিটি ধরে রাখার কারণ একটাই, আমরা সবার সাথে দীর্ঘ টাইম ব্যবসা করতে চাই, ঠিক আছে, স্থায়ীভাবে।
স্থায়ীভাবে ব্যবসা করতে চায়।
আমরা একদিনের না যে একদিন ব্যবসা করলাম যা নেওয়ার নিল, এরকম কোনো উদ্দেশ্য আমাদের নাই।
আর এটা কিন্তু কোনো শোরুম না যে আপনারা ভাববেন যে শোরুম আজকে আছে কালকে ব্যবসা হবে না, এমন না।
সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট সেল হয়, সরাসরি ফ্যাক্টরি।
প্রতি সপ্তাহে নতুন ডিজাইন তৈরি হয় এবং নিজেরাই প্রস্তুতকারক। সরাসরি যারা আসবে কারখানা ভিজিট করে দেখে শুনে কিন্তু অনেক ভালো লাগবে, কারণ এখানে নিজেরাই তৈরি করে। এই যে দেখেন,
আমাদের কোয়ালিটি যদি ভালো না হয় সেক্ষেত্রে তো ব্যবসায়ী স্যারদের সাথে আমাদের ব্যবসা হবে না, ঠিক আছে।
রাইট,
আমরা চাই দীর্ঘ টাইম ব্যবসা করতে, আমাদের প্রোডাক্ট একবার নেওয়ার পরে যাতে তারা আবার আসে, তাহলে আমাদের ব্যবসা হবে। কিন্তু না আসে তাহলে একবার বিক্রি করে তো আমাদের ব্যবসা হবে না ভাই, ঠিক আছে।
ব্যবসা হবে না।
আমরা আসলে ব্যবসা করতে চাই। আর প্রোডাক্টের কোয়ালিটি আমি বারবারই বলতেছি, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আছে।
এবং ভালো পণ্য দিতে চাই, ভালো পণ্য ভালো কোয়ালিটি দুইটাই কিন্তু পাবেন এখানে।
দেখুন এখানে কিন্তু এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্কের কাজ করা আছে, এটা জর্জেট ফেব্রিক্স, ঠিক আছে।
এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটার ভিতরে এই যে হাফ বডিতে আস্তর আছে, ইনারের আস্তর আছে আপনার লিলেন বডি। আর এটার পিছনে কিন্তু বাটন আছে, পাল বাটন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, জিপার ব্যবহার করেনি, পাল বাটন ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা দেখুন ব্ল্যাকের মধ্যে ভাই, রয়্যাল সিল্কের উপরে দেখুন, এই দেখুন প্রিন্টটা অস্থির একটা প্রিন্ট।
খুবই চমৎকার। দেখেন,
এই যে আরেকটা কালার আছে, এই যে এটা অন্য ডিজাইন, এটার মধ্যে দেখুন এখানে একটা লেয়ার, এখানে কুচি আছে, ঠিক আছে।
এটা হলো অন্য ডিজাইন। হ্যাঁ, এখানে একটা লেয়ার কুচি হবে।
হুম, ফেব্রিক্স খুবই সফট, খুবই সফট।
মানে দেখেন কাপড় খুবই সফট কাপড়। হ্যাঁ,
দেখুন এটা তিন থেকে আট বছর বাচ্চা, ঠিক আছে। এখানে ছোট বড় সাইজ রাখা আছে, এই যে দেখুন।
তিন থেকে আট বছর বাচ্চার,
তারপরে এই যে একটা, এটা কটনের উপরে খুবই সফট একটা ফেব্রিক্স। তারপরে এই দেখুন এগুলো, এই পরে যেগুলো দেখাইতেছি, এই যে এটা, এটা এক থেকে চার বছর, আর এটা হলো এক থেকে ছয় বছর বাচ্চার, ঠিক আছে।
এক থেকে চার বছর, এক থেকে ছয় বছর বাচ্চার।
তবে আমাদের প্রাইসটা কিন্তু বলতেছি না ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের আসলে প্রাইসটা যেহেতু রিটেল কাস্টমাররা দেখতেছে এই জন্য আমি প্রাইসটা বলবো না।
রাইট,
তবে যারা প্রাইস জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করবেন, আমি তাদেরকে প্রাইস বলে দিব।
যোগাযোগ করবেন, একদম ফ্যাক্টরি রেটটাই কিন্তু জানতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু তিনটা কালার আমরা দেখলাম। দেখেন
হ্যাঁ, এটা অলরেডি তিনটা কালার চলে গেছে। তো এরকমই এই যে এখানে যা দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু ফ্রক।
এগুলো সব কি ডিজাইন ভাই? সবই ডিজাইন। দেখেন শত শত ফ্রকের ডিজাইন রয়েছে, বেবি ফ্রক,
এই এতটুকুর মধ্যে আছে আপনার এক থেকে আট বছর বাচ্চার। এই দেখুন, এই যে একটা ডিজাইন দেখুন ভাই, কি ডিজাইন, এক থেকে আট বছর বাচ্চার।
এক থেকে আট বছর বাচ্চারা। আচ্ছা, এক থেকে আট বছর বাচ্চারা, মানে এই যে এখান থেকে শুরু হয়েছে এক থেকে আট বছর, শুধু ফ্রকের কালেকশন,
হ্যাঁ, তারপরে এই যে আপনি জি, শুধু ফ্রকের কালেকশন। আর এখানে আনুমানিক আপনার পাঁচশোর উপরে হবে, পাঁচশোর উপরে ফ্রকের ডিজাইন এখন বর্তমানে দেখাইলাম, আরও প্রচুর ডিজাইন চলে আসতেছে।
পাঁচশোর উপরে ফ্রকের ডিজাইন হবে।
আর এর থেকে একটু বড় যেটা, সেটা হলো সাত থেকে চোদ্দ বছর বাচ্চা, সাত থেকে চোদ্দ বছর বাচ্চার। এই ডিজাইনটা আমি একটু ভালো করে দেখাই।
এটা কি ওয়ান পিস ভাই?
হ্যাঁ, এটা ওয়ান পিস, সাত থেকে চোদ্দ বছর বাচ্চা ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা, জি, সিকোয়েন্স এমব্রয়ডারি করা।
এখানে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা। তারপরে একটু খেয়াল করবেন যে কালারটা কোন কালারের সাথে কোন কালার দেওয়া, ঠিক আছে?
উফ ভাই, কালারটা কম্বিনেশন ভাই।
আপনার অস্থির ভাই, অস্থির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুতার সাথে আবার এই ফ্যাব্রিক্সের সাথে মিল আছে দেখেন,
এই যে তারপরেও আবার বডিতে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে, গোল্ডেন
আবার স্ক্রিন প্রিন্ট করা আছে। এই প্রিন্টগুলো তো আপনারা নিজেরাই করেন,
নিজস্ব, আমাদের স্ক্রিন প্রিন্ট এমব্রয়ডারি সবই নিজস্ব।
সবই নিজস্ব।
এখানে স্টাইলিশ একটা হাতা দেওয়া আছে, যেটা বাচ্চারা পরলে অস্থির লাগবে, খুবই চমৎকার।
স্লিপিং দেখেন খুবই সুন্দর।
এটার এই যে ব্যাক পার্টটা একটু দেখাই, এই যে এটার মধ্যে কিন্তু আরেকটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর
এই যে দেখুন, বলেন কোন কালার ফালাইবেন, ফালানোর মতো কোনো সুযোগ নাই।
ভাই, একটাও সুযোগ নাই, মানে ডিজাইন দেখলে কালার দেখলে আপনার পছন্দ হবে।
এই দেখুন কালার, আর এটা রেড কালারের মধ্যে একটা দেখুন কালো একটা বেল্ট আছে এখানে। এই এটাও সাত থেকে চোদ্দ বছর বাচ্চার, কাটিংটা খুবই ইউনিক একটা কাটিং দেখুন।
ওয়াও, খুবই সুন্দর,
এটাও কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটার মধ্যেও দুই তিনটা কালার আছে। তারপরে এই যে একটা মেরুন কালার, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি করা।
মেরুন কালারের মধ্যে
এখানে কিন্তু কুচি দেখেন, সব কুচি।
সম্পূর্ণ পুরো বডিতে দেখেন কুচি থাকবে।
হ্যাঁ, ফেব্রিক্স অনেক ইউজ করা হয়েছে।
আবার এইখানে এমব্রয়ডারিটা দেখেন খুবই সুন্দর।
এই হলো হাতাটা। হ্যাঁ, তারপরে এটার মধ্যে কিন্তু অলরেডি চার পাঁচটা কালার আছে।
এই হলো হাতাটা, চার পাঁচটা কালার।
হ্যাঁ, চার পাঁচটা কালার। আর একটা কালার দেখাই, এই যে দেখুন, দেখার মতো ভাই।
এই যে একটা ব্ল্যাক, খুবই সুন্দর দেখেন, দেখার মতো ডিজাইন, আস মানে চোখে লাগার মতো প্রত্যেকটা ড্রেস আসলে।
হ্যাঁ, আর আমাদের শপে আসার ঠিকানা, মানে আমাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানা হচ্ছে মিরপুর এক নম্বর সনি সিনেমা হলের পিছনে, কাঁঠালবাগ মসজিদের সাথেই,
জি,
হাউস নাম্বার পঁচানব্বই, রোড নাম্বার এক, ব্লক ডি, অথবা মসজিদের সামনে এসে ফোন দিলেও হবে, আমরা তাকে রিসিভ করে নিয়ে আসব।
সরাসরি কারখানার সাথেই কিন্তু ভাইদের এরকম ডিসপ্লে সেন্টার, এসে দেখে শুনে মনের মতো করে পছন্দ করে কালেকশনগুলো নিতে পারবে। এই যে দেখেন, ওকে, খুবই সুন্দর।
তবে এতটুকুই
অনেকেই আসলে ব্যবসার কথা ভাবছে, আমি মনে করি যে আপনি যদি বাচ্চাদের পোশাক নিয়ে ব্যবসার কথা ভাবেন, একবার হলে ভাইদের শোরুমটা বা ভাইদের ফ্যাক্টরিটা ভিজিট করেন, আশা করি সবগুলো কালেকশন পছন্দ হবে।
আমি সকল ব্যবসায়ী স্যার এবং ম্যাডাম সবাইকেই বলতেছি যে যারা কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, একবার আসেন, একবার আসেন, আপনি সচক্ষে আপনি আমাদের প্রোডাক্টগুলো দেখেন যে আমরা আসলে কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছি, যে কোয়ালিটি আছে কিনা। তবে এতটুকুই বলি যে আপনাদের আসার যে সময়টা বা পরিশ্রমটা কোনোটাই বৃথা যাবে না। এই দেখুন,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটার মধ্যেও কিন্তু অলরেডি তিনটা কালার হবে।
তিনটা কালার হবে না?
হ্যাঁ, ইয়েলোর মধ্যে দেখুন যে আরেকটা ডিজাইন, এই যে এটার হাতাটা, এই যে মাইক হাতা বলি যেটা আর কি, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি করা।
এই যে দেখেন ইয়েলোর মধ্যে মাইক হাতা,
হ্যাঁ, এটার মধ্যে দু তিনটা কালার আছে।
এই দেখুন, এটা হলো আপনার খুবই ব্যতিক্রমী একটা ডিজাইন। এটা কোটিটা এই যে একটা এক্সট্রা কোটি আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, জরি এমব্রয়ডারি করা, হ্যাঁ ডলার ওয়ার্কের কাজ আছে।
এমব্রয়ডারি থাকবে, জরি এমব্রয়ডারি থাকবে,
আর হাতাটা এই যে মাইক হাতা, হাতা এখানে প্রচুর ঘের আছে, হাতাটা চাইলে চাপানো যাবে, ঠিক আছে, আবার লুজ করা যাবে।
প্রচুর ঘের আছে, চাপানো যাবে, মানে লুজ লুজ আর টাইট করা যাবে।
জি, এই দেখুন এই কাটিংটা, এটার মধ্যেও দুই থেকে তিনটা কালার হবে। তারপর এই যে একটা, এটার কাটিংটাও অস্থির একটা কাটিং। এটা কিন্তু দেখুন দুই সাইড দিয়ে একটা কাটিং টাইপ ডিজাইনটাই আনা হয়েছে অন্যরকমভাবে, খুবই ব্যতিক্রমী।
একটা কাটিং টাইপের ডিজাইনটা এইভাবে আনা হয়েছে, হ্যাঁ খুবই ইউনিক একটা ডিজাইন,
এখানে এমব্রয়ডারি করা আছে, আবার টার্সেল দিয়ে কত সুন্দর করে সাজানো আছে। এই যে দেখুন,
একদম পাখির মতো, হ্যাঁ খুবই সুন্দর।
জি। তারপর এই যে একটা, এটাও সাত থেকে চোদ্দ বছর বাচ্চার।
সাত থেকে চোদ্দ,
জি, এটা ছোট সাইজ, এটা হলো আপনার দশ সাইজ, তাহলে আরও চারটা সাইজ পাবেন।
দশ সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন, এটার মধ্যে তিন চারটা কালার আছে।
এটার মধ্যেও তিন চারটা কালার হবে।
হ্যাঁ, এটার মধ্যে আর একটা জিনিস কি, এটা কিন্তু কোটি স্টাইলের, হ্যাঁ অনেক মানে হিউজ পরিমাণে ফেব্রিক্স ইউজ করা হয়েছে দেখুন।
আচ্ছা,
আর নিচে তো কুচি, কুচি দিয়ে কি একটা সৌন্দর্য আনা হয়েছে। হ্যাঁ, এটার মধ্যে তিন থেকে চারটা কালার আছে। তারপর এই যে একটা, এটাও সাত থেকে চোদ্দ বছর বাচ্চার।
সাত থেকে চোদ্দ বছর।
আর আর একটা বড় কথা হলো কি, এই সাত থেকে চোদ্দ বছর বাচ্চার সিঙ্গেল ওয়ান পিস টপস এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না।
আচ্ছা,
আমাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন,
আপনি তো ডিজাইনগুলো দেখাচ্ছেনই, প্রচুর ডিজাইন আছে কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু এখানে সরাসরি বাইরে কিন্তু ফ্যাক্টরিতে নিজেরা তৈরি করে।
প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন।
দেখেন এই যে দেখেন ভিন্ন ভিন্ন ডিজাইন কালার।
এই দেখুন, এই দেখুন, এটা একটা কালার দেখাইছে অলরেডি, রেড কালারের মধ্যে চলে আসছে অলরেডি।
আচ্ছা,
এটার মধ্যে এই যে আর একটা কালার আছে, এই দেখুন কালার, প্রত্যেকটা এক একটা থেকে এক একটা কালার সুন্দর। এই দেখুন কালারের শেষ নাই।
এই যে দেখেন কত সুন্দর কালার এবং ডিজাইন, পছন্দ হওয়ার মতোই প্রত্যেকটা দেখেন।
দেখুন আমাদের এমব্রয়ডারি বলেন, স্ক্রিন প্রিন্ট, তারপরে ব্লক প্রিন্ট, এগুলো সবই মান ভালো হবে, মান ভালো হবে, উঠবে না, এতটুকুই বললাম।
এবং সম্পূর্ণ নিজেরাই কিন্তু সব প্রস্তুত করে, নিজেরাই সব।
জি, আর কেমিক্যাল যেটা ইউজ করি ব্র্যান্ডের কেমিক্যাল, কোনো লোকাল কেমিক্যাল আমরা ব্যবহার করি না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন
আমরা বারবারই বলতেছি, আমরা আসলে কোয়ালিটি নিয়ে কাজ করি, কোয়ালিটি ছাড়া প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না। প্রচুর মানুষ আছে
যারা কোয়ালিটি পণ্য নিয়ে কাজ করতে চান, কোয়ালিটি ফুল এক কথায়, তারাই কিন্তু সবটি ভিজিট করতে পারেন, কারণ এখানে কিন্তু আসলে সস্তা জিনিস পাওয়া যাবে না, যারা
আমাদের এখানে, কোনো লোভনীয় কোনো মানে প্রচার করতেছি না।
অফার থাকবে না,
আমি এতটুকুই বলি, আমি একবার বলছি যে আমি খুবই খুশি যে আমি কোনো কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে যে প্রচার করতেছি, আমি নিজেই খুশি।
যে যারা নিবে তারা নিয়ে কিন্তু সার্থকতা পাবে, তারা নিয়ে সার্থক হবে এই প্রোডাক্ট নিয়ে।
এই দেখুন,
কি ডিজাইন ভাই,
এটা হলো কাপ্তান স্টাইল ভাই, ঠিক আছে, সাত থেকে বারো বছরের।
খুবই সুন্দর, খুবই। আচ্ছা আচ্ছা,
এখানে প্রায় তিরিশটা ফুল আছে, ঠিক আছে, এমব্রয়ডারি করা, হ্যাঁ তিরিশটা, এপিট ওপিট মিলায় তিরিশটা আছে, হ্যাঁ দেখার মতো।
তিরিশটা ফুল আছে, হ্যাঁ তিরিশটা ফুল দেখেন।
তাই যেগুলো যা দেখতেছেন এগুলো সবই সাত থেকে চোদ্দ বছর বাচ্চার, সবই ওয়ান পিস, এগুলো সব ওয়ান পিস।
আর এই সবই ওয়ান পিস, সবই ওয়ান পিস। সাত থেকে চোদ্দ বছরের ওয়ান পিস কিন্তু অ্যাভেলেবেল ভাইদের কাছে পেয়ে যাবেন।
তারপরে থ্রি পিস কালেকশন দেখাই।
আচ্ছা,
এ হলো থ্রি পিস, হ্যাঁ জি, বাচ্চাদের থ্রি পিস, এটা তিন থেকে আট বছর বাচ্চার।
এটা হলো থ্রি পিস, মানে বাচ্চাদের থ্রি পিস। আচ্ছা,
এটা কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে, জরি এমব্রয়ডারি আছে, ডলার ওয়ার্কের কাজ আছে, লেস আছে, ব্লক প্রিন্ট আছে। আর ব্লক প্রিন্টটা দেখুন, এই যে এটা স্কার্ট, স্কার্টটা আপনার কয়টা লেয়ার? তিনটা লেয়ার আছে অলরেডি, একটা দুইটা তিনটা লেয়ার, তিনটা তিন রকম ব্লক প্রিন্ট করা, খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
তিনটা লেয়ার আছে, খুবই সুন্দর।
এটার ভিতরে এক্সট্রা স্লিপ দেওয়া আছে। এই দেখুন ঘের, স্কার্টের ঘেরও বিশাল বড়, বাচ্চারা পরে আরাম পাবে।
ও কত সুন্দর দেখেন,
এটাও তিন থেকে আট বছর বাচ্চার।
তিন থেকে আট বছর বাচ্চাদের থ্রি পিস কিন্তু।
হ্যাঁ জি, এই যে লেয়ার আছে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স ওড়না আছে।
হ্যাঁ,
এটার সাথেও একটা স্কার্ট পাবেন, দেখাচ্ছি। এই হলো স্কার্টটা, স্কার্টে কিন্তু ব্লক প্রিন্ট করা আছে, পুরো স্কার্ট জুড়ে ব্লক প্রিন্ট করা আছে।
এ হচ্ছে স্কার্টটা দেখেন, ব্লক প্রিন্ট করা আছে,
তারপরে এই যে একটা তিন থেকে আট বছর বাচ্চা শর্ট হাতা আছে, ঘটি হাতা বলি যেটা, ইলাস্টিক আছে, এখানেও লেয়ার ব্যবহার করা হয়েছে। এটার সাথেও এই যে স্কার্টটা, স্কার্টে কিন্তু আপনার block print plus dollar work করা আছে। দেখার মতো ডিজাইন ভাই এটা।
ব্লক প্রিন্ট এবং ডলার ওয়ার্ক করা আছে, দেখার মতো কালেকশন দেখেন।
হুম, দেখুন ডিজাইনটা দেখার মতো ডিজাইন, একেবারে দেখার মতো অস্থির একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা একেবারে ইউনিক,
মানে নতুনত্ব কাকে বলে শুধুমাত্র সজীব ফ্যাশনে আসলে দেখতে পারবেন।
একেবারে ইউনিক, হ্যাঁ একেবারে।
এই যে
এই যে জামাটা শর্ট হবে আর কামিজটা শর্ট হবে, আর হাতাটা যদি দেখাই একবার যে এটা কি হাতা, জি এই দেখুন হাতাটা, হাতার মধ্যেও অলরেডি তিনটা লেয়ার, একটা দুইটা তিনটা চারটা লেয়ার ব্যবহার করা হয়েছে, সৌন্দর্য আসবে না কেন?
কামিজটা শর্ট হবে, হ্যাঁ ভাই, এটা কি হাতার ডিজাইন? আমি তো মনে করছি এটা কোমরের ডিজাইন ভাই। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন চারটা লেয়ার ব্যবহার করা হয়েছে, রাইট।
এই যে দেখুন এটার সাথেও এই যে স্কার্ট, তারপরে এই যে দেখুন এটার মধ্যে হাতা আছে, থ্রি কোয়ার্টার হাতা।
এই যে দেখেন খুবই সুন্দর,
এই হলো জিনিস, দেখুন এটা বাস্তবে যে দেখবে সে বলবে যে ক্যামেরা থেকেও এটা বেশি ভালো লাগতেছে, ঠিক আছে, এত সুন্দর।
ও খুবই সুন্দর দেখেন, বেশি সুন্দর, আসলে সুন্দর।
এখানে কিন্তু ডলার ডলার ওয়ার্কের কাজ করা আছে, কালার তো আছে অস্থির কালার, তারপর আপনার স্ক্রিন প্রিন্ট করা, ঠিক আছে, আমাদের নিজস্ব স্ক্রিন প্রিন্ট করা, একেবারে নিখুঁত স্ক্রিন প্রিন্ট।
যেমন কালার কম্বিনেশনটা দেখেন, ডলার ওয়ার্কের কাজ করা, ডিজাইন করে স্ক্রিন প্রিন্ট করা আছে,
এই দেখুন সাথে ওড়না আছে, হুম, এটার মধ্যেও তিনটা কালার আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
তারপর ব্ল্যাকের মধ্যে, এটা পিওর কটনের মধ্যে, এগুলো সব দেখালাম লিলেন ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা,
এটা কটন, হ্যাঁ এটা কটন, এটার মধ্যে এই যে একটা মাল্টি কালারের ওড়না থাকবে, আর এর সাথে থাকছে এই হলো স্কার্ট। হ্যাঁ দেখুন একটা দুইটা তিনটা চারটা লেয়ার অলরেডি,
এ হলো স্কার্টটা। হ্যাঁ, চারটা লেয়ার মানে চারটা কালার,
চারটা লেয়ার। আর কুচি দেওয়া, কুচি দেওয়া মানে কি যে এখানে ফেব্রিক্স এখান থেকে এই পর্যন্তই না, কুচি খুললে প্রচুর, ঠিক আছে।
কুচি দেওয়া সম্পূর্ণ, প্রচুর।
তো সেক্ষেত্রে একটা বাচ্চা পরে আরাম পাবে। এটাও তিন থেকে আট বছর বাচ্চার। তারপরে এই যে একটা তিন থেকে আট বছর বাচ্চা। আসলে কালেকশন তো প্রচুর কালেকশন, এত কালেকশন তো একটা ভিডিওতে দেখাইতে গেলে অনেকে ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে দেখে না, ঠিক আছে। তো সকল ব্যবসায়ী স্যার ম্যাডাম সবাইকে উদ্দেশ্য করে বলছি যে আপনারা অবশ্যই সজীব ফ্যাশনে আসবেন আর দেখবেন যে আসলে আমাদের কোয়ালিটি ঠিক আছে কিনা। যদি কোয়ালিটি ঠিক না হয় তাহলে আপনাদের সাথে আমাদের ব্যবসা হবে না, ঠিক আছে। আমাদের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, আশা করি আপনাদের কষ্ট এবং পরিশ্রম সময় বলেন কোনোটাই বৃথা যাবে না, ঠিক আছে।
এখানে আসলে বৃথা যাবে না ইনশাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ এগুলো কিন্তু পাঁচ থেকে বারো বছর, সাত থেকে চোদ্দ বছর একটু বড় বাচ্চাদের
বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজের এক কথা।
বিভিন্ন সাইজের, টোটালে এক থেকে চোদ্দ বছর বাচ্চাদের মানে বিভিন্ন ধরনের, হ্যাঁ বিভিন্ন ধরনের থ্রি পিস কালেকশন পাবেন, ফ্রক, টপস।
এই যে দেখেন, এটাও এটা হলো, এটাও থ্রি পিস, একটু বড় বাচ্চাদের জন্য না?
এই দেখুন কোটি স্টাইলের ভাই, অস্থির, দেখছেন অস্থির, ঠিক আছে।
জি জি, খুবই সুন্দর, খুবই সুন্দর কোটি স্টাইল থ্রি পিস।
তো এরকম এখানে আরো প্রচুর থ্রি পিস আছে।
দেখুন প্রচুর, এগুলো দেখায় শেষ করা যাবে না। আর এই সাইডটা একটু দেখতে পারেন, এখানে সালোয়ার আইটেম আছে।
আচ্ছা, এই পাশটাতে হচ্ছে সালোয়ার আইটেম, এগুলো হচ্ছে শুধু সালোয়ার আইটেম না?
এই যে নতুন একটা ডিজাইন চলে আসছে অলরেডি হোয়াইটের মধ্যে, দেখুন এটার মধ্যে কালার আছে কয়েকটাই, ঠিক আছে।
জি,
এই যে একটা কালার, তারপরে রেড কালার আছে, এই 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 তারপরে নিউবর্ন ড্রেস, বেবিদের নিউবর্ন ড্রেস, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, কোনো লোকাল না, পিওর কটনের মধ্যে দেখুন কত সুন্দর কটন লেস ব্যবহার করা হয়েছে।
নিউ বর্ন। আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর দেখেন, চমৎকার।
ডিজাইন তো মারাত্মক ডিজাইন ভাই, এই দেখুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে মানে এই নিউবর্নের মধ্যে অলরেডি সাত আটটা ডিজাইন চলে আসছে, আর প্রচুর, হ্যাঁ আর প্রচুর কাজ চলতেছে, অলরেডি হাউসে ঢুকে যাবে।
সাত আটটা ডিজাইন, এগুলো একদম নিউ বর্ন। হ্যাঁ,
তারপরে এটা হলো টু পিস, দেখুন টু পিসগুলো কিন্তু খুবই ব্যতিক্রমী টু পিস, এখানে ফিতা বেল্ট ব্যবহার করা হয়েছে, ছোট বড় করতে পারবে।
আচ্ছা,
এই দেখুন কাটিংটা অস্থির, এক থেকে চার বছর বাচ্চার, ঠিক আছে। আর এখানে এখানে পেয়ে যাবেন হলো ঢোল সালোয়ার, এখানে পেয়ে যাবেন ঢোল সালোয়ার, হ্যাঁ তিন থেকে দশ বছর বাচ্চার এটা, ঠিক আছে।
ঢোল সালোয়ার। হ্যাঁ, ঢোল সালোয়ারের মধ্যে কিন্তু কালার কালার আছে না?
হ্যাঁ কালার আছে, প্রচুর কালার আছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে তো এই স্কার্ট আছে, অন্য ডিজাইনের প্যান্ট আছে, থ্রি কোয়ার্টার প্যান্ট আছে, তারপরে এই যে গার্লস হাফ প্যান্ট চলে আসছে, হ্যাঁ তিন থেকে আট বছর বাচ্চার, এটাও অনেক সুন্দর, বাচ্চারা পরে খুবই আরাম পাবে।
আচ্ছা আচ্ছা, গার্লসের হাফ প্যান্ট। হ্যাঁ,
আমি মনে করি ব্যবসায়ী ভাইয়েরা এটা দেখলে অবশ্যই উপকৃত হবেন, নিশ্চিন্তে আপনি দেখতে পারেন যে এটা গরমের মধ্যে,
একদম সফট কাপড়ের। ও ভাই, এত সুন্দর। আচ্ছা আচ্ছা, বাচ্চাদেরকে খুবই হেল্পফুল হবে বাচ্চাদের জন্য এই পোশাকগুলো।
জি জি ঠিক আছে,
তো এগুলোর মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো যাদের বাচ্চা, এগুলো লেডিস না, তো বাচ্চাদের জন্য এই প্যান্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, হ্যাঁ তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছরের বাচ্চার সব ধরনের প্যানের কালেকশন কিন্তু রয়েছে।
তারপরে স্কার্ট বরাবরের মতো আমাদের কাছে সবসময় থাকে, স্কার্ট সাত থেকে চোদ্দ বছর বাচ্চার স্কার্ট, অনেক কালার আছে এগুলো, ঠিক আছে, অনেক কালার আছে।
স্কার্ট, ও রে ভাই গের। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত থেকে চোদ্দ বছর বাচ্চার জন্য।
আর পাশেই আমাদের কিন্তু বয়েজ কালেকশন আছে, এখানে হলো আমাদের বয়েজ আইটেম, ঠিক আছে, হ্যাঁ এগুলো সব বয়েজ আইটেম,
এগুলো কি বয়েস আইটেম সব? মানে সজীব ফ্যাশনে কিন্তু বয়েস আইটেমগুলো পেয়ে যাবে নাকি?
প্রচুর কালেকশন আছে।
এই যে এগুলো সব কি বয়েস?
হ্যাঁ আপনার বয়েসে দেখুন শার্ট কিন্তু বিভিন্ন ডিজাইনের আছে, হ্যাঁ বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে T shirt collection, T shirt আছে, এখানে আছে পোলো শার্ট, হ্যাঁ এখানে আছে পোলো শার্ট, পোলো শার্টের কিন্তু অনেক কালেকশন আছে এখানে।
T shirt collection, এখানে আছে পোলো শার্ট। আচ্ছা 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 আচ্ছা,
আর পোলো শার্টের সাইজগুলো হবে দুই থেকে ষোলো বছর। এখানে কিন্তু ম্যাগি হাতার টি শার্ট পাবেন, এই দেখুন, হ্যাঁ ম্যাগি হাতার টি শার্ট আছে এখানে।
ম্যাগি হাতার টি শার্টগুলোও কিন্তু পেয়ে যাচ্ছে, দেখেন খুবই সুন্দর।
আর এগুলো শার্ট, শার্ট সেট, হুম হুম এগুলো আবার জি প্যান্ট সহকারে এক থেকে আট বছর বাচ্চার প্যান্ট সহকারে একেবারে।
এগুলো সব শার্টের কালেকশন। হ্যাঁ, শার্টের সেট কত বছর থেকে শুরু হয়েছে? এক থেকে আট বছর, একদম প্যান্ট সহ, প্যান্ট সহ দেখেন পুরো সেট ধরে আছে দেখেন।
তারপরে এখানে আছে, হ্যাঁ এখানেও আছে শার্ট, দেখুন পিওর কটনের মধ্যে। আর এখানে আছে পাঞ্জাবি, বয়েসের খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা, হ্যাঁ কোয়ালিটি ফুল এমব্রয়ডারি করা, দেখুন এখানে প্রচুর কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আছে বাচ্চাদের বয়সের পাঞ্জাবি, এই যে দেখেন খুব কোয়ালিটিফুল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি করা।
তো নূর ভাই চলেন আমাদের ফ্যাক্টরি দেখাই, ভিজিট করে যে কিভাবে প্রোডাক্টগুলো তৈরি হয়। তো নূর ভাই এই হলো আমাদের ফ্যাক্টরি, ঠিক আছে, এখানেই কিন্তু, হ্যাঁ এখানেই সুইং হয়,
এ হলো ফ্যাক্টরি নাকি? এখানেই সজীব ফ্যাশনের প্রোডাক্টগুলো তৈরি হয়, প্রস্তুত হয়।
হ্যাঁ এখানে তৈরি হয়।
আচ্ছা
এখানে কিন্তু অলরেডি একটা ডিজাইন কিউসি চলতেছে, ঠিক আছে, মাত্র সুইং থেকে নামছে, হ্যাঁ এই দেখুন মাত্র সুইং থেকে নামছে, এই দেখুন সব সুইং থেকে।
আচ্ছা, এটা হচ্ছে কিউসি টেবিল না? মাত্র সুইং থেকে নামছে, এটা নতুন আইটেম। আচ্ছা, এ হচ্ছে বাইদের কারখানা। এখানে মূলত আসলে যত ধরনের আইটেমগুলো আছে সজীব ফ্যাশনের এখানেই প্রস্তুত হয়, অর্থাৎ সরাসরি আপনারা কারখানার সাথে ব্যবসাটা শুরু করতে পারবেন।